তো বাংলাদেশে প্রচলিত কিছু সেভিং ইনস্ট্রুমেন্ট যেগুলোতে আমরা বিনিয়োগ করতে পারি বা সচরাচর আপনার আশেপাশের মানুষ যেখানে বিনিয়োগ করে, নতুন প্রজন্মের একজন হিসাবে আপনার এই সমস্ত কিছু অবশ্যই জানা প্রয়োজন যে আপনি কোনটাতে বিনিয়োগ করবেন, কোনটা আপনার জন্য ভালো হবে। প্রথমেই যদি বাংলাদেশে বিনিয়োগ সংক্রান্ত বা সঞ্চয় সংক্রান্ত বিষয়টাতে আসি, সর্বপ্রথম ইজি যেটা সেটা হচ্ছে এফডিআর বা এফডি। আপনার কাছে এক লাখ টাকা আছে, আপনি সেটা ব্যাংকে রেখে দিলেন তিন মাস, এক বছর, পাঁচ বছর, তো ব্যাংক আপনাকে একটা ফিক্স রেটে ছয় পার্সেন্ট, সাত পার্সেন্ট বা আট পার্সেন্ট হিসাবে প্রতি বাৎসরিক হিসাবে আপনাকে সেখান থেকে সুদ দিবে। তো টাকাটা আপনাকে একবারেই রাখতে হয়, তবে একটা সুবিধা হচ্ছে যে কোনো সময় আপনি চাইলে সেটাকে ভেঙে নগদায়ন করতে পারেন। তো এটা হচ্ছে এফডি বা ফিক্সড ডিপোজিট বা এফডিআর যেটাকে আমরা বলি। সচরাচর এটাই হয়ে থাকে, যাদের যে কোনো সময় টাকার প্রয়োজন তো তারা এফডিআর করে রাখেন, প্রয়োজনে যে কোনো সময় সেটাকে ভাঙতে পারেন। এর পরবর্তীতে যেটা আসে সেটা হচ্ছে যে আমাদের সেভিং অ্যাকাউন্ট। তো মনে রাখবেন, সেভিং অ্যাকাউন্ট নর্মালি আমরা লেনদেনের জন্যই ব্যবহার করি, তবে সেভিং অ্যাকাউন্টে ব্যাংকগুলো বাংলাদেশের ক্ষেত্রে সুদ বা মুনাফা দেয়। বিশ্বের অনেক ব্যাংক আছে যেখানে সেভিং অ্যাকাউন্টে টাকা রাখলেও কোনো প্রকার সুদ দেওয়া হয় না, মুনাফা দেওয়া হয় না, কিন্তু বাংলাদেশে আমানত সংগ্রহ করার জন্য সেভিং অ্যাকাউন্টে ব্যাংকগুলো সুদ বা মুনাফা দেয়, যেটি খুবই কম, হয়তো চার পাঁচ ছয় পার্সেন্টের মতো। এর পরবর্তীতে আরেকটা যেটা, সেটা হচ্ছে যে আমরা যেটাকে ডিপিএস বলি বা আরডি, রিকারিং ডিপোজিট। এটা হচ্ছে যে আপনি প্রতি মাসে একটা ফিক্সড অ্যামাউন্ট করে জমা রাখতে থাকবেন, তো ব্যাংক আপনাকে বাৎসরিক হিসেবে তার উপর মুনাফা দিবে। যেমন আপনি কি করলেন, প্রতি মাসে দুই হাজার টাকার একটা ডিপিএস করলেন, প্রতি মাসে দুই হাজার দুই হাজার করে আপনার বারো মাসে চব্বিশ হাজার হইল, তো ব্যাংক আপনাকে চব্বিশ হাজার টাকার উপর বাৎসরিক একটা সুদ প্রদান করবে। তাহলে আমাদের এফডি গেল, সেভিং অ্যাকাউন্ট গেল, আমাদের ডিপিএস গেল। কারেন্ট অ্যাকাউন্টে ব্যাংক কোনো প্রকার সুদ দেয় না, তো সেটা নর্মালি ব্যবসায়িক লেনদেনের জন্যই ব্যবহার হয়। এরপরে বাংলাদেশের সবচেয়ে যেটা বেশি ব্যবহৃত হয় সেটা হচ্ছে সঞ্চয়পত্র। এখানে কয়েক ক্যাটাগরির সঞ্চয়পত্র আছে। যারা সরকারি চাকরি থেকে অবসর নেন, পেনশনারদের জন্য এক প্রকার সঞ্চয়পত্র, মহিলাদের জন্য যেটা পারিবারিক সঞ্চয়পত্র আছে। এটা ছাড়া সবার জন্য বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। তো এই সঞ্চয়পত্রও আপনাকে টাকাটা একবারেই দিতে হয়। তো এখানে মুনাফার হারটা একটু বেশি, মোটামুটি এগারো পার্সেন্টের উপরে। সরকার এটার উপর বিভিন্ন অবস্থার উপর ভিত্তি করে দশ পার্সেন্ট ট্যাক্স কেটে বাকি টাকাটা আপনাকে দেয়। কোনো কোনো ইনস্ট্রুমেন্টে প্রতি মাসে আপনাকে, যেমন পারিবারিক সঞ্চয়পত্রে প্রতি মাসে মুনাফা দেওয়া হয়, কোথাও তিন মাস পরে, আর কোথাও হচ্ছে বাৎসরিকভাবে, আর কোথাও হচ্ছে সম্পূর্ণটা শেষ হওয়ার পরে।
সঞ্চয়পত্রে আপনি চাইলে যত খুশি তত ইনভেস্ট করতে পারবেন না। বর্তমানে একটা ফিক্সড রেশিও দেওয়া আছে, পঞ্চাশ লাখের একটা ক্যাপ করে দেওয়া হয়েছে যে এই পর্যন্তই আপনি সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারবেন। এরপরে যদি আমরা দেখি যে পোস্ট অফিসেও পোস্ট অফিস সঞ্চয় নামে আপনি দুই প্রকারের স্কিম আছে, সেখানেও কিছু টাকা মোটামুটি দশ লাখের মতো ইনভেস্ট করতে পারেন। তো সেটারও মুনাফা মোটামুটি এগারো পার্সেন্টের উপরে। সঞ্চয়পত্রের পরে যদি আমরা সেভিং ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে যে ট্রেজারি বন্ড। তো ট্রেজারি বন্ড সম্পর্কে আসলে জনসাধারণের স্বচ্ছ কোনো ধারণা নাই। নর্মালি বাংলাদেশ ব্যাংক কি করে, বাংলাদেশ সরকারের যখন ঋণের প্রয়োজন হয় বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোকে লাইসেন্স দিয়ে রেখেছে, যাদেরকে আমরা প্রাইমারি ডিলার বলি। তো ব্যাংকগুলো কি করে, নিজেরা নিজেদের টাকা থেকে অথবা কোনো গ্রাহক যদি চায় ব্যাংকে গিয়ে সেখানে অ্যাকাউন্ট করে সে প্রাইমারি মার্কেট থেকে ট্রেজারি বন্ডগুলো ক্রয় করতে পারে। তো ট্রেজারি বন্ড বা এবং ট্রেজারি বিল নিয়ে যদি একটু আলোচনা করি, ট্রেজারি বিল হচ্ছে এক বছর পর্যন্ত যেগুলো, আর ট্রেজারি বন্ড হচ্ছে এক বছর থেকে বেশি, মোটামুটি বিশ বছর পর্যন্ত আছে। তো সেখানে যে জিনিসটা হয়, আপনাকে টাকাটা একসাথে দিয়ে দিতে হয়। যেমন ধরেন যে আপনি এক লাখ টাকা ট্রেজারি বন্ড কিনবেন, তো ব্যাংকের মাধ্যমে আপনি সেখানে অ্যাপ্লাই করলেন, আপনি পেয়ে গেলেন একটা ফিক্সড ইন্টারেস্ট রেট, ধরেন বারো পার্সেন্ট হিসাবে আপনি পেলেন। তো আপনি চাইলেই কালকে টাকাটা নগদায়ন করতে পারবেন না, এইটা ব্যাংক নিবে না। তবে এটা আপনি অন্য কারো কাছে বিক্রি করতে পারবেন। ব্যাংকে যদি বলেন যে আপনি এটা বিক্রি করে দিবেন, ব্যাংক গ্রাহক খুঁজে সেটা বিক্রি করে দিবে। তবে সেকেন্ডারি মার্কেট থেকেও বর্তমানে ট্রেজারি বন্ড ক্রয় করা যায়, শেয়ার বাজারেও লিস্টেড করা হয়েছে, সেখান থেকেও কিন্তু ক্রয় করা যাচ্ছে। তো ট্রেজারি বন্ড এবং বিলের পরে যদি দেখি আমরা, প্রবাসী যারা আছেন এদের জন্য স্পেশালি হচ্ছে যে প্রবাসী বন্ড, যাকে আমরা ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড বলি। এটাতে পূর্বে নানা প্রকার সুবিধা ছিল, তবে এখন বর্তমানে আনলিমিটেড করা হয়েছে, মোটামুটি বারো পার্সেন্টের মতো সেখানে সুদ দেওয়া আছে, তবে কোনো প্রকার আয়কর কাটে না। তো একটা প্রবাসী যদি যথাযথ প্রক্রিয়া একবার যদি বিনিয়োগ করেন, তাহলে পরবর্তী দুই বছর দুই মেয়াদ পর্যন্ত মোটামুটি পাঁচ বলতে পাঁচ দশ পনেরো বছর পর্যন্ত এটা বিনিয়োগকৃত থাকবে। তো এইটা প্রবাসীদের জন্য পূর্বের সুযোগ সুবিধাটা আবার চালু করারও আমরা দাবি জানাচ্ছি। এর পাশাপাশি যদি আমরা দেখি, বিনিয়োগের আরেকটা জায়গা হচ্ছে গোল্ডের মধ্যে, তাই বলে অলংকার না, স্বর্ণের যে বারগুলো আপনার কাছে টাকা যদি থাকে আপনি স্বর্ণের বার কিনে রাখতে পারেন। বাংলাদেশে একটা কথা মনে রাখবেন, বাংলাদেশে যেই কাঁচা গোল্ডগুলো পাওয়া যায় তাঁতিবাজারে, বাইশ ক্যারেটের স্বর্ণের চাইতে চব্বিশ ক্যারেটের যে গোল্ডগুলো এগুলোর দাম কিন্তু কম। আজকের বাজারে যদি ভরি এক লক্ষ তিরিশ হাজার টাকা বাইশ ক্যারেট হয়, চব্বিশ ক্যারেটের যে গোল্ডের ভরি হবে এক লক্ষ পনেরো হাজার থেকে বিশ হাজার। এটা বাংলাদেশে একটু ভিন্ন, তবে দেশের বাইরে কিন্তু চব্বিশ ক্যারেটের দাম সবচেয়ে বেশি হয়, এটি মনে রাখবেন। আর সবচেয়ে ভালো বিনিয়োগ যেটা, সেটা হচ্ছে কোনো প্রকার জায়গা জমি অথবা ফ্লট ফ্ল্যাটে যদি আপনি মালিকানা দেখে সমস্ত কিছু যাচাই বাছাই করে বিনিয়োগ যদি করতে পারেন, ওইটা আপনাকে মোটামুটি যদি আপনি ভালো পজিশনে জায়গা নিতে পারেন, এক বছরে আপনাকে দ্বিগুণ, তিন গুণ, চার গুণও মুনাফা কিন্তু দিবে। তো এই বিনিয়োগ সংক্রান্ত বিষয়গুলো আমাদের চ্যানেলে আমরা অসংখ্য ভিডিও আপলোড করেছি, আপনারা সেখান থেকে দেখবেন, উপকৃত হবেন। নতুন বছর আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসব। Satkahon এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।